তো বন্ধুরা এখন রয়েছে কিন্তু আমি Juhi electronics and box cabinet সেন্টারে, আর এখন তোমাদের দেখাচ্ছি দোকান থেকে দোকান থেকে কিন্তু একদম মাল বেরিয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিঙ্গেল বেস দুখানা একদম রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। সব কিছু দেখাবো কী কী কাজগুলো হচ্ছে, তার সাথে তোমাদের দেখিয়ে দিই। এখন কিন্তু অনেকগুলো অ্যাম্পলিফায়ার এসেছে যেগুলো কিন্তু রিপেয়ারিংয়ের জন্য এসেছে। আর তোমরা অবশ্য জানো দাদা কিন্তু রিপেয়ারিংও করে অনেক। আর মেশিন রিপেয়ারিং থেকে তার একদম cabinet বানানো কিংবা তার স্টেবিলাইজার বানানো, তার প্রেসার বোর্ড বানানো, আর যেগুলো প্রত্যেকটা জিনিস কিন্তু এই দোকানেই হয়। তোমরা চাইলে কিন্তু অবশ্যই যোগাযোগ করে সাউন্ড সিস্টেমের প্রত্যেকটা জিনিস কিন্তু এখান থেকে পেয়ে যেতে পারো। আমি রয়েছি এখন দোকানে, কারখানায় গিয়ে দেখাবো তোমাদের কী কী জিনিসগুলো এখন বানানো হচ্ছে, কী কী জিনিসগুলো বেরিয়ে যাচ্ছে, সব কিছু দেখানোর চেষ্টা করব। অনেকগুলো অ্যাম্পলিফায়ার কিন্তু রিপেয়ারিং হয়ে বেরিয়ে গেছে, অনেকগুলো কিন্তু রয়েছে, অনেকগুলো কিন্তু ডেলিভার হয়েছে সন্ধ্যা থেকে। আমি অনেকক্ষণ এসেছিলাম, দেখলাম। বাদ বাকি তোমাদের দেখাচ্ছি দোকানের মধ্যে এখন কী কী জিনিসগুলো রয়েছে। প্রত্যেকটা জিনিস তোমরা পাবে, অ্যাম্পলিফায়ার থেকে একদম স্পিকার সব কিছু জিনিস পেয়ে যাবে। তো একটু আগেই কিন্তু সুমন সাউন্ডের মাল রেডি হচ্ছিলো, সেটা তোমাদের দেখিয়ে দিই। তো সুমন সাউন্ডের কিন্তু এখানে টু এর তোমার মিড ছিল, মিড বক্স ছিল, তো সেটা কিন্তু এখানে রেডি হয়ে গেছে একদম ভি স্টাইলে। তো একদম রং করে নাম লিখে কিন্তু রেডি হয়ে গেছে বেরিয়ে যাওয়ার জন্য। তার উপরে কিন্তু অনেকগুলো তোমাদের স্পিকার দেখাচ্ছি, আর অনেক স্পিকার কিন্তু এসেছে যেগুলো কিন্তু এই প্রতিমা সাউন্ড রয়েছে, প্রতিমা সাউন্ডে রেডি হবে এক্ষুনি, স্পিকার লাগানো হবে, সেটা তোমাদের দেখানোর চেষ্টা করব। বাদ বাকি তোমরা দেখতে পাচ্ছ যে এখানে প্রতিমা সাউন্ডের কিন্তু সিক্স ডি box আরসিএফ স্টাইলের দুখানা কিন্তু রেডি হচ্ছে, যেগুলোর মধ্যে একদম স্পিকার লাগিয়ে রেডি হয়ে তারপর বেরিয়ে যাবে। কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে। আর ওপর দিকে কিন্তু এরকম জালির ওপর বাটাম দিয়ে একদম পুরো ফিনিশ করে নাম লিখে বেরিয়ে যাবে। আর একদম দেখো এটা কিন্তু আগে যেরকম ছিল চারকোনা জালিগুলো, এখন কিন্তু গোল জালি, খুব সুন্দর লাগছে, যার উপরে নামটা লিখলে কিন্তু সুন্দরভাবে ফুটে উঠছে। আর এই সাইডটা দেখো একদম কাভারগুলো দেখো, নতুন কাভার দিয়ে একদম ফ্রেশভাবে বানানো হয়েছে প্রতিমা সাউন্ডে আরসিএফ স্টাইলের সিক্সটি box দুখানা। তো এখন কিন্তু তোমাদের দেখাচ্ছি জালিগুলো খোলা হচ্ছে, কারণ জালি খুলে কিন্তু এর মধ্যে স্পিকার লাগানো হবে, স্পিকার লাগিয়ে কিন্তু একদম পার্টির হাতে বেরিয়ে যাবে। তো তারপর যেয়ে কিন্তু ভাড়া খাটবে। তো অবশ্যই কিন্তু দাদার এখানে স্পিকার বলো, অ্যাম্পলিফায়ার বলো, প্রত্যেকটা জিনিস নতুন পাওয়া যাবে। আর তোমরা চাইলে এখান থেকে কিন্তু অ্যাম্পলিফায়ারও নিয়ে যেতে পারো, নতুন স্পিকারও নিয়ে যেতে পারো, কিংবা যদি কোনো প্রবলেমও হয় সেগুলোও কিন্তু তোমরা এখানে এসে সলভ করতে পারবে। মানে দাদা রিপেয়ারিংয়ের মিস্ত্রি, তোমরা জানো যে রিপেয়ারিং করে নিজের হাতে ক্রস ওভার বানায়, আর যেটাকে বলে প্রেসার বোর্ড যেটাকে বলা হয়। তো যাই হোক প্রত্যেকটা জিনিস কিন্তু পেয়ে যাবে। আর দেখো এখানে কতগুলো স্পিকার চলে এসেছে, যেই স্পিকারগুলো লাগানো হবে কিউ ওয়ান কোম্পানি রয়েছে এখানে। স্পিকারগুলো প্রত্যেকটাই কিন্তু এখন খোলা হবে আর প্রত্যেকটা সিল কেটে একদম কিন্তু লাগানো হবে প্রতিমা সাউন্ডের বক্সে, যেটা কিন্তু R C F style sixty box, four D six D pop box, প্রত্যেকটা জিনিস বানানোর জন্য যোগাযোগ করতে পারো। বাদবাকি তোমাদের দেখিয়ে দিচ্ছি, নাম্বার দিয়ে রাখবো স্ক্রিনেতে, তোমরা ওই নাম্বার ধরে দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো। কেমন কি দাম রয়েছে, কেমন কি জিনিস রয়েছে, কোয়ালিটি অবশ্য তোমরা দেখলে বুঝতে পারবে। দাম তোমরা জানলে অবশ্যই জানতে পারো দাদার কাছ থেকে, সেই হিসেবে কিন্তু তোমরা তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী তোমরা জিনিস এখান থেকে তৈরি করে নিয়ে যেতে পারো। তো প্রতিমা সাউন্ডের ওখানে একটা বক্স রয়েছে, এখানে একটা, তো একটা একটা করে বক্সে স্পিকার লাগানো চলছে। জুহি ইলেকট্রনিক্স একদম আমি বক্স cabinet সেন্টারে আর তোমাদের দোকানের যে ভিডিওটা সেটা দেখানোর চেষ্টা করছি। দোকানের ভিডিওটা এখন দেখাচ্ছি, একটু পরে তোমাদের cabinet সেন্টারে দেখাবো কী কী কাজগুলো হচ্ছে সেটাও দেখাবো। আর সুমন সাউন্ডের এটা রয়েছে, একদম কাভারগুলো দেখো, বিভিন্ন রকমের কালার কিন্তু রয়েছে কাভারের। তো দু রকমের আপাতত তোমাদের দেখানোর চেষ্টা করছি, দু রকম কালার রয়েছে, বা মাঝখানে কিন্তু এরকম হ্যান্ডেলগুলো লাগিয়ে একদম রেডি করে মাল এখান থেকে বেরিয়ে যায়। আর কালার তোমরা যেরকম বলবে সেরকম কালার কিন্তু পেয়ে যাবে। তো সেরকম কালার করে বেরিয়ে যাবে। তো ভেতরে কিন্তু এরকম জায়গায় একটা হাইস লাগানো হয়, যাতে কিন্তু সেভেন ফিফটি কিংবা ফোর ফিফটি টুইটার লাগায়। তো এভাবেই কিন্তু জিনিসগুলো পরপর এখান থেকে বানানো হয়, রেডি হয়ে বেরিয়ে যায়। তোমাদের কি দরকার রয়েছে সেরকম তোমরা কিন্তু চাইলে জানতে পারো। আর ভিতর দিকটা দেখো, আরসি স্টাইল বলতে ওপরে একটা স্পিকার, নিচে একটা স্পিকার, যেটা ভি স্টাইলে থাকে। তো এরকম করে কিন্তু পরপর তিন লাইন রয়েছে, তিন দিয়ে ছখানা, মানে একটা বক্সে কিন্তু ছখানা স্পিকার হয়। আর এগুলো কিন্তু রেঞ্জও হয় যেমন, আর বেস বক্সে লাগা বেসও কিন্তু সেই লেভেলের হয়। তো একদম কিন্তু দেখতে পাচ্ছ মেশিনের পর মেশিন আসছে, যেগুলো কিন্তু বুঝতেই পারছো এখন প্রচুর ভাড়া রয়েছে, তার জন্য কিন্তু অনেক মেশিন এখন খারাপও হতে পারে। তো মেশিন খারাপ হয়, আবার রিপেয়ারিং হয়ে বেরিয়ে যায়। আর এরকম করে একটা একটা বক্স থেকে কিন্তু সিলগুলো কেটে নিয়ে স্পিকারগুলো কিন্তু বের করে নেওয়া হচ্ছে একদম তার দোকানের সামনেই। আর এগুলো হচ্ছে কি ওয়ানের স্পিকার। তারপর কিন্তু ওয়্যারিংয়ের কাজগুলো চলছে, ওয়্যারিংগুলো হচ্ছে পরপর একটা একটা করে স্পিকার লাগিয়ে, তারপর চেকিং করা হয় ব্যাটারি লাগিয়ে। তো চেক করার পর যখন দেখলো সব ঠিকঠাক রয়েছে, তারপর কিন্তু একদম ওকে হয়ে যাওয়ার পর রেখে দেওয়া হয়। এখন এভাবে কিন্তু সিলগুলো কাটা হচ্ছে কি ওয়ান কোম্পানির স্পিকারে। তোমরা অবশ্য দেখতে পাচ্ছ পনেরো ইঞ্চি স্পিকার, এগুলো সব এগুলো সব ছশো ওয়াটের কিন্তু স্পিকার লাগানো হয়। ছশো কেউ কেউ বারোশো ওয়াটে লাগাতে পারে, কারণ যার যেরকম দরকার সে সেরকম লাগায়। তো মোটামুটি এটা ছশো ওয়াটের স্পিকার লাগানো হচ্ছে। তো দেখতে পাচ্ছ একদম কত সুন্দরভাবে রয়েছে, আর একদম পুরো নিউ স্পিকার, এক্ষুনি এলো কোম্পানির ঘর থেকে। তো একদম এসে কিন্তু এখানে কাটিং হচ্ছে, কাটিং হয়ে এই দেখতে পাচ্ছ যে উপরে তিনটে নিচে তিনটে, তো পরপর এভাবে লাগানো হয়। আর এখন চলে এসেছি কিন্তু সোজা দোকানের মধ্যে, আর সরি কারখানার মধ্যে। কারখানায় তোমাদের দেখাচ্ছি, তো একটা দুটো ছোটো ছোটো মাল রয়েছে যেগুলো একটু রিপেয়ারিং হচ্ছে, বাদ বাকি তোমাদের দেখাচ্ছি। দেখো কত মাল একসঙ্গে কিন্তু রেডি হচ্ছে। তো এখানে R C F style four D box কিন্তু অনেকগুলো রেডি হচ্ছে একসঙ্গে, যেটা বললো দাদা চারটে রেডি হচ্ছে। আর এখন তোমাদের দেখাচ্ছি এটা হচ্ছে কিন্তু সিঙ্গেল একটা পপ বেস, তো পপ বেসের তোমাদের একটু দেখিয়ে দিই। এটা কিন্তু আঠেরো ইঞ্চি স্পিকার লাগানো হবে। তো একদম পুরো কাজ কিন্তু অনেকটাই রেডি হয়ে গেছে, এখন শুধু পেরেক পেটা, বাদবাকি বাটাম মারা যেগুলো কাজ সেগুলো কিন্তু চলছে। আর এটা হয়ে গেলেই কিন্তু এটা ফিনিশ হয়ে যাবে। আর ফিনিশ হয়ে গেলেই তারপর এর উপরে পুট্টি করা হবে, তারপর কালার করা হবে, আর তারপর ধরো তোমার উপরে যে কাভার, কাভারটা লাগানো হবে, তারপর কিন্তু বেরিয়ে যাবে শুকিয়ে গেলে। আর এখন কিন্তু অনেকেই পপ বক্সের নাম তো মানে জালি লাগানোই হয় না, তাই কোনো সমস্যা নেই নাম লেখার। আর এখানে কিন্তু মিস্ত্রিরা এখনও কাজ করছে, মানে পরের পর যেটা কাজ চলতেই থাকছে কারখানার মধ্যে। তো এখান থেকে কিন্তু মেন কাটিংগুলো হয়, কাটিং হয়ে যাওয়ার পর দাদাদের কিন্তু এখানে হয় কিছু কাজ, বাদ বাকি কিন্তু বাইরে হয়। আর প্রচুর পরিমাণে কিন্তু প্লাই এসেছে, তো দেখলেই বুঝতে পারছো যে একটা ঘর একদম ভর্তি রয়েছে প্লাইয়ের মধ্যে। তো প্লাই দিয়ে একদম কিন্তু গোটা ঘর ভর্তি, কারণ কাটিংগুলো পরপর হচ্ছে, কাজগুলো পরপর হয়ে যাচ্ছে। দেখো কত প্লাই রয়েছে, কারণ কালকে এসেছে এক গাড়ি প্লাই, তো সেই গাড়িগুলো খালি করে এখানে কিন্তু রাখা হয়েছে। এখান থেকে প্লাইয়ের কাটিং হচ্ছে, তারপর কিন্তু বক্সগুলো বানানো হচ্ছে। বাইরে তোমাদের দেখিয়ে দিই ফোর ডি box, মানে পুরোনো স্টাইলে সোজা সোজা স্পিকার লাগানো। তো এরকম ফোর ডি box কিন্তু তোমাদের দেখিয়ে দিই, রেডি হচ্ছে এখন। তো মোটামুটি অনেক কাজ আগিয়ে গেছে, এখন শুধু সাইডে তোমার বাটাম লাগিয়ে পেস্টিং করা চলছে। তারপর যেমন বললাম পুট্টি করার কাজ রয়েছে, কালার করার কাজ রয়েছে, সেগুলো পরপর হয়। তারপর কাভার লাগানো রয়েছে, তারপর হ্যান্ডেল লাগানো রয়েছে। তো এরকম কিন্তু অনেক কাজ পরপর হয়ে যায়। আর তোমাদের দেখাচ্ছি, দেখো এখন যে এই যে সাইডে প্লাইটা দিয়ে যে পেস্ট করেছে, এটা কিন্তু একটু আগেই করেছে, কারণ এখানে আঠা দেখতে পাচ্ছ এখনও শুকনো হয়নি। তো এভাবেই কিন্তু কাজগুলো হয়। আর এগুলো হচ্ছে কিন্তু পনেরো ইঞ্চির স্পিকার লাগানো হয়। তো পনেরো ইঞ্চি এখানে কাটিং হয়ে রয়েছে। এরপর কিন্তু এখানে তোমার এলিঙ্কি লাগানোর কাজগুলো হবে। বাদ বাকি এগুলো হচ্ছে এয়ার পাসের জন্য দেওয়া রয়েছে, পরপর চারটে ফুটো করা রয়েছে, যেখান থেকে কিন্তু এয়ার পাসটা হবে। আর এখানে কিন্তু এখনও কাজ চলছে, দেখতেই পাচ্ছ সাইডে বাটাম লাগানো, একদম আঠা লাগিয়ে যে ফেভিগাম ফেভিগাম লাগিয়ে কিন্তু একদম কাজটা হচ্ছে ফেভিকল লাগিয়ে। তো এভাবেই কিন্তু পরপর কাজগুলো হয়, তারপরে বেরিয়ে যায়। স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে দাদার সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর ঘাটাল, ঘাটাল থেকে আসতে হবে চন্দ্রকোনা টাউন, চন্দ্রকোনা টাউন থেকে কিন্তু একটুখানি নয়াগঞ্জ, একটু ভেতরে আসলেই হবে, বা এক দেড় কিলোমিটার আসলেই তোমরা অবশ্য পেয়ে যাবে। আর এখানে তোমাদের দেখিয়ে দিই সিঙ্গেল বেস box দুখানা রেডি হয়েছে। এটা পপ বক্সেরই মতো, যেমন ওপর দিক দিয়ে স্পিকার লাগানো হয় তেমন কিন্তু সাইড দিয়ে একটু ফাঁকা করা রয়েছে। ওই ফাঁকা দিয়ে কিন্তু বেস বেরিয়ে আসবে, নিচের দিক দিয়ে ফাঁকা করা রয়েছে যাতে স্পিকার গরম হয়ে যাওয়ার কোনো টেনশন থাকলো না। আর এতে রেজাল্ট কিন্তু বেশ ভালো হয়। তো এটা কিন্তু একদম স্পিকার লাগিয়ে রেডি হয়ে গেছে, আরও একটা স্পিকার লাগানো হবে। তো এইটা হচ্ছে কিন্তু স্পিকার মালিকবাবু বাড়ি থেকে নিয়ে এসেছে, নতুন স্পিকার না, তার বাড়ি থেকেই নিয়ে এসেছিলো। তো কত ওয়াটের স্পিকার আমি ঠিক জানি না। তো যাই হোক, মোটামুটি একদম লাগিয়ে এখান থেকে দাদা নিয়ে যাবে। তো একদম পুরো রেডি করে এখান থেকে বেরোনোর একটা কথা রয়েছে। আর নাম লেখা হয়নি অবশ্য, জালি দেখলাম খালি, কারণ এখানে এটা হচ্ছে প্রোগ্রামের জন্য রেডি করা হচ্ছে। তো সেই রকম হিসাবে কিন্তু দাদা স্পিকার আগে থেকে কিনে রেখেছিল, তো সেই রকম স্পিকার লাগিয়ে এখান থেকে বেরিয়ে যাবে। তোমরা চাইলে যোগাযোগ করতে পারো Juhi electronics and box cabinet সেন্টারের সাথে।